কোথায় থেকে আওয়াজ করছে রে? ভালো হয়ে যে দেখছি ছেড় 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 করছে। মার্শালটা আমার পুড়লো নাকি? লে শালা, চাবিটা আনতেও তো ভুলে গেলাম। এই ব্যাপারটা কি রে, কোথায় থেকে আওয়াজ করছে? না মিস্ত্রি ডাকতে হবে? বড় খুঁজে যেতে পারছি না, মনে হয় ওদিকে পুড়েছে কিছু। এই তো শালা, ট্রান্সফরমারটা আমার ফুটে গেছে মনে হয়। ওটাই হতে পারে, ট্রান্সফরমারটাই ফুটে গেছে মনে হয়। যা শালা, আমার ট্রান্সফরমারটাই তো ফুটে গেছে। যাই মিস্ত্রিটাকে কল দিই। ফের তো টাকারও ব্যাপার, টাকাও তো লাগবে আমার কাছে। টাকা তো আমার কাছে নাই। কালকে জমিতে মানুষের জল দিয়েছি, ওই টাকা উঠাই আর মিস্ত্রিটাকে দিতে হবে। হ্যাঁ হ্যালো মিস্ত্রিদা, হ্যাঁ হ্যাঁ বলছিলাম কি যে আমার ট্রান্সফরমারটা কিন্তু ফুটে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ ওই যে ছাড় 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 করছে, হ্যাঁ ফুটে গেছে মনে হয়। তো একটু আসলে পরে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ টাকা নগদ দিব, বাকি কেন দিব? হ্যাঁ হ্যাঁ নগদ দিব। হ্যাঁ তাড়াতাড়ি আসো। হ্যাঁ যাই, ওই লোকের জমিতে জল দিয়েছি কি না, ওই জলের টাকাটা উঠাইনি।
দাদা, এখানে একটা মার্শালের মালিক ফোন করেছিল তো।
হ্যাঁ হ্যাঁ আমি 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 হ্যাঁ হয়তো মার্শ মার্শালটা ট্রান্সফরমারটা ফুটে গেছে, ছাড় ছাড় করছে।
হ্যাঁ, কি হয়েছে
চলো একটু দেখি।
দেখি, চলো তো দেখি। ও, ওই উপরের ইয়েগুলো সরু ওগুলো কি দেখা যাচ্ছে? ওগুলো তার নাকি?
আমি কেমন করে বলবো দাদা,
ওটাই তো, ওগুলো ছিঁড়ে গেছে তো। আর ট্রান্সফরমারটা তো মনে হচ্ছে এ তোমার তেল পড়ছে মনে হয় ট্রান্সফরমার থেকে।
ওটাই তো
তা খারাপ হয়ে গেছে দাদা, তাহলে এটা ঠিক করতে হবে, চেঞ্জ করতে হবে ট্রান্সফরমারটা।
ট্রান্সফরমারটাই চেঞ্জ করতে হবে।
হ্যাঁ,
মোটামুটি কত পড়বে খরচা?
খরচা ধরে নাও তোমার চল্লিশ হাজার।
দেখো দাদা, ইয়ে আছে, মিস্ত্রির খরচা আছে, লেবার খরচা আছে,
যাও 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 যাও।
হলে ফোন করবা, ঠিক আছে?
এত টাকা যদি লাগে তো কি করা যাবে বল? চল্লিশ হাজার টাকা আমি শালা সারাদিন একটা বিড়ি খাবো, টাকা নাই, চল্লিশ হাজার টাকা কোথায় পাবো? না শালা বুদ্ধি, কাল রাত্রে বৃষ্টি হয়েছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, তো জমি তো মোটামুটি অনেক জল লেগে গেছে। যাকে টাকে যায় বলবো টাকা দে, কালকে তোর জমিটাতে জল দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধি না হলে বুদ্ধি। আধা ঘন্টা করে জল দিয়েছি জমিতে, আজকে চার ঘন্টা করে টাকা নিব। আজকে জল দিব ভালো করে। লঙ্কাও তো নাই, বাসি খেতাম একটা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটার লঙ্কাগুলাও মরে গেছে। এই তো পাইছি একটা, হ্যাঁ সেই সোজা লঙ্কা রে, টেস্ট যে লাগবে জাল, খাবো তাল। যাই লোককে টাকা চাইতে হবে। এই দাদা, কালকে যে জল দিলাম তো টাকাটা দে।
হ্যাঁ দাদা বলুন। কালকে কতক্ষণ চালিয়েছো?
পাঁচ ঘন্টা চালিয়েছি, পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা।
তাহলে
কালকে আকাশটা আমি শালা গোটা রাত তো দেখেছি জল হয়েছে, এ শালা পাঁচ ঘন্টা বলছে, ব্যাপার কি? এই শালা টাকা নেওয়ার ধান্দা ফায়দা করছে। থাম দাদা, আমি তো দেখেছি গোটা রাত জল হয়েছে দাদা।
তো তুই তো থাকতে তো মার্শালটা জুড়েছিলাম আধ ঘন্টা।
তা আধ ঘন্টা
তীর বোকা, পাঁচ ঘন্টা দিয়েছে, জমিটা ভরতো এমনি ভরে যেত, এমনি এমনি ভরে যেত। হ্যাঁ,
এই আকাশ থেকে বৃষ্টি হয়েছে না?
আকাশের বৃষ্টি অন্য জমি ভরে নি, আর তোর জমিটা ভরে গেল।
আমি তো সকাল থেকে দেখছি যে বৃষ্টি হচ্ছে।
আরে বৃষ্টি হয়েছে, পুকুরগুলা ভরেছে, তোর জমিটা ভরেছে কোনো?
তো জমি ভরবে ফের, ইয়ে পুকুর ভরবে ফের জমি ভরবে না?
আরে ওটা পুকুরের জল, আকাশ থেকে যেটা পড়েছে কিনা ওটা পুকুরের জল, ওটা জমির জল না। তুই এগুলো কি বাড়া বুঝিস?
এ বালা টাকা নেওয়ার ধান্দা এটা, বলে দে সব করে টাকা লিবো,
যা, টাকা না দিলে পরে বুঝবি। যা, ধানটা মরে গেল, টাকা দিব, জল দিব না এক ফোঁটা,
বাল জেড়ে বোঝা বানিয়ে নিবি।
পুড়ে যাবে তো ধান। থাম তাহলে, আর বাবু জল দিব না, এই কথা শেষ কথা, ফাইনাল কথা, মরে গেল জল দিব না।
দাদা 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 শুনো শুনো, আমার ধানটা মরায় না, ঠিক আছে? আমার এক বিঘা জমি আছে, ওটা দিয়ে চাষ করি, ওটা দিয়ে, ঠিক আছে? তুমি যদি অ্যাডভান্স টাকা চাও এক লাখ টাকা নিবা,
এক লাখ টাকাই তো লাগবে আমার মার্শালটাতে।
তো এক লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে,
কিন্তু টাইম দিতে হবে কিছুদিন, এক বছর টাইম দাও।
এক বছর টাইম দিলে তো মার্শাল, তাহলে তো মার্শালটাই আমার থেকে গেল, কি আর চাষ করলাম বলো।
মোটামুটি সাড়ে তেরো মিনিট টাইম থাকলো।
সাড়ে তেরো মিনিট?
হ্যাঁ।
এখন কোথায় পাবো আমি?